আবুল কালাম ভাইকে ভোট দিব সবাই ভাইরে, আবুল কালাম ভাইকে ধানের শীষে চাই। লাকসামের মাটি, বিএনপির ঘাঁটি, কালাম ভাই সবার মাথার ছাতি। লাকসামের মাটি, বিএনপির ঘাঁটি, কালাম ভাই সবার মাথার ছাতি। অন্যায়ের বিরুদ্ধে বজ্র কণ্ঠে, অন্যায়ের বিরুদ্ধে বজ্র কণ্ঠে গর্জে ওঠে প্রতিবাদের সুর, হায়রে গর্জে ওঠে প্রতিবাদের সুর। মনোহরগঞ্জের সবার প্রিয় মুখ, সে যে আমাদের প্রিয় কালাম ভাই। কুমিল্লা 9 আসনের হবে হবে জয়, আবুল কালাম ভাইকে ভোট দিব সবাই। আপনাদের আশীর্বাদে সত্যের পথ চলে, ভয়কে জয় করেছেন কালাম ভাই। এই, তারেক ভাইয়ের স্নেহধন্য, জনতার প্রাণে গণ, ভয় পায়নি তো মামলা হামলায়। জাতির পতাকা রেখেছেন মান, মেহনতি মানুষের হয়েছেন প্রাণ, ভোট দেব তাই জনগণ।
1971 সালে বাংলাদেশ ক্রান্তি লগ্নে মেজর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশকে ঘোষণা দিয়ে, স্বাধীনতার ঘোষণা দিয়ে বাংলাদেশকে স্বাধীনতা করেছিলেন। সেই স্বাধীনতার পক্ষ থেকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হয়। তার এই স্ত্রী 1990 সালে স্বৈরাচার আন্দোলনে, বাংলাদেশের স্বৈরাচারের আন্দোলনের নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে স্বৈরাচার শাসন মুক্ত করেছিলেন। তার এই সুযোগ্য সন্তান মেজর তারেক, সুযোগ্য সন্তান তারেক সাহেব গত জুলাইয়ের আন্দোলনের নেতৃত্ব দিয়ে বাংলাদেশের ক্রান্তি লগ্নে পাশে ছিলেন, বাংলাদেশকে স্বাধীনতার আবার ঘোষণা দিয়েছিলেন। 1971 সাল থেকে 1971 সাল থেকে 2025 সাল পর্যন্ত বাংলাদেশের পাশে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পাশে ছিলেন। তাই আমি বলবো, আগামী নির্বাচনে আপনারা ধানের শীষ মার্কা ভোট দিয়ে জননেতা আবুল কালাম সাহেবকে মন্ত্রী হিসাবে বানাবেন। প্রিয় এলাকাবাসী, বক্তব্য বেশি নয়, তাই একটি কথাই, আপনারা আপনাদের ভোট ধানের শীষে হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, লাকসাম থেকে মনোহরগঞ্জ, মনোহরগঞ্জ থেকে লাকসাম, সবাই বলে ধানের শীষ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল লাকসাম উপজেলা শাখার সুদক্ষ সাংগঠনিক সম্পাদক, যার কারণে লাকসাম উপজেলা সুসংগঠিত হচ্ছে, আমাদের সেই